আপনি কি জানেন, আজকের দিনে ভারত একের পর এক এমন প্রতিরক্ষা পদক্ষেপ নিয়েছে যা গোটা এশিয়ার কৌশলগত ভারসাম্য বদলে দিতে পারে? চলুন একে একে জেনে নিই। প্রথমেই আসি ভারত জাপান সম্পর্কের কথায়। সম্প্রতি দুই দেশ স্বাক্ষর করেছে বারোটি গুরুত্বপূর্ণ চুক্তি। এর লক্ষ্য হল ইন্ডো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা আরও শক্তিশালী করা। শুধু তাই নয়, উন্নত প্রযুক্তি, নৌবাহিনীর সমুদ্র নিরাপত্তা এবং সাইবার সিকিউরিটি নিয়েও জাপান ও ভারত একসাথে কাজ করবে। বিশেষজ্ঞদের মতে এটি স্পষ্ট বার্তা, ভারত এই অঞ্চলে শুধু নিজের নিরাপত্তাই নয়, বরং আন্তর্জাতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছে। দ্বিতীয় বড় খবর এসেছে ভারতীয় বিমান প্রকল্প থেকে। এএমসিএ অর্থাৎ অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফটের জন্য দেশীয়ভাবে অত্যাধুনিক জেট ইঞ্জিন তৈরির পথ খুলে গেল। ফরাসি কোম্পানি সাফরান ভারতের সঙ্গে হাত মিলিয়েছে, যাতে এই ইঞ্জিন দেশেই তৈরি হয়। এর ফলে কেবল বিদেশ নির্ভরতা কমবে না, বরং ভারতের আত্মনির্ভর প্রতিরক্ষা শিল্প আরও শক্তিশালী হবে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এটি ভারতীয় বিমান বাহিনীকে এক নতুন যুগে নিয়ে যাবে। এবার আসি সবচেয়ে আলোচিত খবরটিতে, প্রজেক্ট কুশা বা মিশন সুদর্শন চক্র। আগামী বছর থেকে শুরু হবে ভারতের নতুন দীর্ঘপাল্লার ইন্টারসেপ্টর মিসাইলের পরীক্ষা। এই ব্যবস্থা একবার পুরোপুরি কার্যকর হলে শত্রুর ব্যালিস্টিক মিসাইল মাঝ আকাশেই ধ্বংস করা সম্ভব হবে। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ভারত তৈরি করতে চায় বিশ্বের অন্যতম শক্তিশালী মিসাইল ডিফেন্স শিল্ড। এটি কার্যকর হলে ভারতের আকাশ প্রতিরক্ষা হবে কার্যত অজেয়। সবশেষে প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh-এর বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আজ নতুন এক ড্রোন টেস্টিং ফ্যাসিলিটি উদ্বোধন করেন এবং জানান, ভারতের প্রতিরক্ষা শিল্পের পথ কখনো সহজ ছিল না, কিন্তু এখন দেশ আত্মনির্ভরতার দিকে দৃঢ়ভাবে এগোচ্ছে। উল্লেখযোগ্য বিষয় হল, অপারেশন সিঁদুরে ব্যবহৃত রাফ এমপিএইচ আইবিআর কোম্পানির ড্রোনগুলো মাত্র চোদ্দ মাসে তৈরি হয়েছে, যা ভারতের প্রযুক্তিগত দক্ষতার প্রমাণ। সব মিলিয়ে আজকের এই আপডেটগুলো স্পষ্ট করছে, ভারত শুধু প্রতিরক্ষায় অগ্রসর নয়, বরং আন্তর্জাতিক মহলেও নিজের অবস্থানকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, ভারত জাপান মিত্রতা, দেশীয় জেট ইঞ্জিন, নতুন মিসাইল ডিফেন্স শিল্ড আর ড্রোন টেকনোলজি অগ্রগতি, এসব কি ভবিষ্যতে ভারতের প্রতিরক্ষাকে একেবারে অজেয় করে তুলবে? আপনার কি মনে হয়? মন্তব্যে জানান। আর এমন আরও প্রতিরক্ষা আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।